আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে ২১ নভেম্বর ২০২৪ তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য কোন পদে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কত টাকা বেতন প্রদান করা হবে, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদন শুরু কবে শেষ কবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে প্রকৃত যোগ্য সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত পূর্তিপালন সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর। শুধুমাত্র মহিলা প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। দুইজন লোক নিয়োগ করা হবে এবং কম বেশি হতে পারে, নিয়োগ কর্তৃপক্ষ নির্ধারণ করবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বয়সসীমার কথা বলা হয়েছে ২০/১২/২০২৪ তারিখের বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। এবং বয়সের বিষয়টি যদি সরকার কর্তৃক কোনো পরিবর্তন করা হয় সে বিষয়টি প্রযোজ্য হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রবেশের বেতন কাঠামো ২০১৬ মোতাবেক ১৮,৩০০ টাকা হতে ৪৬,২৪০ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে আবেদন করার জন্য এসএসসি বা সমমানের পরীক্ষায় ও এইচএসসি বা সমমানের উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ ন্যূনতম 2 পয়েন্ট জিপিএ 5-এর মধ্যে থাকতে হবে। এছাড়া প্রয়োজন হবে বাংলা প্রতি মিনিটে ন্যূনতম ২০ শব্দ এবং ইংরেজি ন্যূনতম ৩০ শব্দ, কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে, কম্পিউটারে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী থাকতে হবে। বাংলা, ইংরেজি ব্যাকরণ সহ বানাম, বিরামচিহ্ন ও বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার জন্য সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। এছাড়াও প্রয়োজন হবে ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং এবং কম্পিউটারের মৌলিক বিষয় পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক ২ নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। অবশ্যই কর্তৃপক্ষ কম বেশি নিতে পারেন। আবেদন করার জন্য ২০/২/২০২৪ তারিখের ভিতরে ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে এবং বয়সের বিষয়ে সরকার কোনো পরিবর্তন আনলে এ বিষয়টি তারা মেনে মেনে চলবেন। এখানে বেতন ১৫,৫০০ টাকা থেকে ৩৯,১৭০ টাকা বেতন পাবেন। এছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য বিষয়াদি পেয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য কমপক্ষে এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ হতে হবে।
প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুষম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানো জানতে হবে এবং বাইসাইকেল নিজস্ব থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী। উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীরা ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন pbs.jhenaidah.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd হতে নির্ধারিত আবেদন ফরম, এখানে ফরম নংটি দেখতে পাচ্ছেন, A4 সাইজের কাগজে প্রবেশপত্র সহ 4 পৃষ্ঠা ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। গৃহীত আবেদন ফরম স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহ এর অনুকূলে 100 টাকা মূল্যমানের প্লে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করত আগামী 20/12/2024 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইল ঝিনাইদহে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। নির্ধারিত আবেদন ফরম ব্যতীত অন্য কোনো আবেদন ফরম, সাদা কাগজে সরাসরি টাইপকৃত কোনো আবেদন এবং উল্লেখিত তারিখ পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য শর্তাবলীর কথা বলা হয়েছে। একটি ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটটির কথা ইতিপূর্বে আমরা এখানে বলেছি, ওই একই ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিভিন্ন তথ্যাদি জানতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।